কি হয়েছে জিনিস
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, এখন বাজে তিনটা। তিনটার সময় থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছি, সেই কাপড়গুলো এখন ফোল্ড করছি, বিছানায় তুলে রেখে দিয়েছি। আর এখানে না কাপড় তাড়াতাড়ি করে শুকিয়ে যায় এখানে। তো ও গেছে ডিউটি, আর ওরা ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আর কেউ ঘুমাচ্ছে আর কেউ খেলছে। তো বন্ধুরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে।
করে অনেকক্ষণে তুলে দিয়ে তুলে বিছানায় রেখে দিয়েছি। আর এতক্ষণ ধরে এডিটিং করলাম, এডিটিং করে মোবাইলটা বসিয়ে দিয়েছিলাম চার্জে, ওখানে এডিটিং করে ওটা আপলোড ইনশট থেকে নেওয়ার পরে ওটা আপলোড দেওয়ার জন্য ওখানে বসিয়ে দিয়েছিলাম। তো এতক্ষণে হলো। এখন আরেকটা ভিডিও এডিটিং করব এমআর ব্লগ চ্যানেলে, তারপরে ভিডিও আপলোডে দিব। তো তোমরা পাশে থেকো, এভাবে সাপোর্ট করো।
যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, এভাবে তোমরা সাপোর্ট করতেই থাকো। আর লাইক করে দিও, কমেন্ট করে কমেন্ট করো, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করো, আমি ওই ধরনের ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো দেখো কাপড় আমার ফোল্ড করা হয়ে গেল, আমি কাপড়গুলো এখন রেখে দিচ্ছি। তোমরা স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবে না। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, প্লিজ। তো দেখো এখন আমরা চলে গেলাম মার্কেটে। দেখো আর কিছু করিনি, সন্ধ্যার সময় সোজা বেরিয়ে গেলাম মার্কেটে। মার্কেটের উদ্দেশ্যে কালকে সোমবার স্কুল আছে বাচ্চার, ফলমূল তো ফুরিয়ে গেছে, তো ফলমূল নেওয়ার জন্য চলে গেলাম মার্কেটে। তো ও ডিউটি ছিল, ডিউটি থেকে চলে আসলো, এসে বলছে চলো মার্কেটে। তো মার্কেট আসলাম, এসে সবজিগুলো দাম দর করছি, আর ফল ফুল ফল আর ফল নিব কিছু। তো দেখো আজকে না আমি এমন ধরনের একগুলো ফল দেখেছি, তোমরা আগে দেখেছো কি না আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব।
কোন ধরনের ফল, তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে তো এটা কোন ফল বলে, তোমরা দেখবে এখন। আর আর একটা খুব সুন্দর জিনিস আমি দেখতে পেয়েছি, মাটির কলসিগুলো না একদম জলের যেরকম সিস্টেম করা থাকে সেগুলো। তো চলো তোমরা দেখো ওই মাটির কলসিগুলো, মাটির কলসিতে জলের যে বড় বড় ড্রামগুলো আছে। এই যে দেখো এই ফলগুলো, এই ফলগুলো তোমরা বলো তো কমেন্ট করে, এই সাদা সাদা ফলগুলো কি ফল হয় তোমরা কমেন্ট করে বলো। আর এই মাটির কলসিগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা মাটির কলসিগুলো, মাটির কলসিগুলো খুব সুন্দর দেখো ডিজাইন করা কত সুন্দর। মানে এখানে গরম বেশি তো ওই জলটা মাটির কলসিতে রাখলে ওই জলটা খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। তো সেই ওই সে এই সে এটা এই জন্য ইউজ করা হয়, জল রাখে এখানে মাটির কলসিতে কলসিটাতে। আর দেখো জল বের করার কত সিস্টেমটা দারুণ। আর এই যে ফলগুলোর কথা বললাম না, চলো তোমরা ফলগুলো এখন দেখে নাও কোনটা ফল, ফলের কথা বলেছি তোমাদেরকে।
মটকা মটকা মাটির কলসি।
আমি না মাটির কলসিগুলা দাম জিজ্ঞাসা করতে গেছিলাম, তো অনেক দাম বলছিল। আমি বলছি ওরে বাবা, আমি বলছি ফার্স্ট টাইম দেখলাম তো খুব সুন্দর লাগলো। তো যে ফলগুলোর কথা বললাম সেই ফলগুলো এখন দেখো, দেখতে পাচ্ছ এই ফলগুলো, এই ফলগুলো তোমরা কী ফল বলো তোমরা কমেন্ট করে জানাও। আমি তো এখানে এসে দেখতে পাচ্ছি এই ফলগুলো, এগুলো বাঙি না আবার, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কোন ফল বলে এগুলো। তো এগুলো ফল নিব এখন একটু। ফল তো নিয়ে নিলাম। আর না মার্কেটটাতে খুব ভিড়, মনে হয় মেলা লেগে গেছে। এখন নিব পাপিতা, মানে পেঁপে। দেখো পাকা পেঁপেগুলো খুব বিক্রি হয় এখানে, তো একটা পেঁপে নিব আর বাড়ি চলে আসবো। দেখো তারপরে চলে আসলাম বাড়িতে, সোজা বাইকে করে যাই আমরা, ওই সন্ধ্যার সময় যাই বাইকে করে। তো অনেক ফলমূল নিয়ে আসলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী ফলমূল আনলাম।
চিনতে পারছো তুমি?
हाँ,
বানানা, পাপিয়া, অনেক কিছু সবজি বাজার।
ये वाटरमेलन है।
ওয়াটারমেলন নেই, পাপেয়া।
हाँ, सुना जाता है कि ना ये ये जो मस्क मेलन है।
হুম, কাঁঠালটা দে মা, কাঁঠাল দেখ, দেখো কি কি নিয়ে আসলাম। কাঁঠালটা দাও শোনা, অনেক কিছু নিয়ে আসলাম। এখানে বড় একটা পাপিয়া। রিমি আসো খাও। এটা খরবুজা, গ্রেপস, ক্ষীরা, এই যে কাঁঠাল। এইটুকু কাঁঠালের দাম তিরিশ টাকা, আধা কেজিও না। আসলাম, এসে এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। দুপুরবেলা ও ভাত খায়নি, আমরা ভাত খেয়েছি, ও ডালিয়া খেয়ে ডিউটি চলে গেছিলো। তাহলে আমাদের আঙ্কেল দেখো, ও খেয়েছে ডালিয়া আর আমরা খেয়েছি ভাত। আর ডালিয়া খেয়ে আমি ডিউটি করাতে পাঠাচ্ছি। খাওয়া যায়, ভাত সিদ্ধ হয়ে গেছে।
আর কাঁঠাল নিয়ে এসেছি মার্কেট থেকে, এইটুকু কাঁঠাল, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট নয় দশটা, দশটা পিস খালি, তাই নিয়েছে তিরিশ টাকা কাঁঠাল। কেটে কুটে দেয় এখানে। আজকে করবো কাঁঠাল রান্না। বাজার থেকে এসে এঁচড়, এগুলো এখন একটু সিদ্ধ করে নিব।
আর ফলটার নাম কি ছিল জানো? মাশমেলো বলে আমার মেয়ে বলছে। তো আমার কাঁঠাল কাটতে কাটতে দেখো হাতটা গেল কেটে। আমি এত জোরে কাঁঠালটা কাটছি, মানে হাতের একদম মাংস আর কি ভিতরে অবধি ঢুকে গেছে, আর একদম দেখো রক্ত বেরিয়ে চলে এসে, আর এমন ব্যথা করছিল, খুব যন্ত্রণা।
হাত কেটে গেল এঁচড় কাটতে কাটতে, কাঁঠালটা কাটতে গিয়ে হাত কেটে গেল। আর দেখুন সিদ্ধ হতে বসিয়ে দিলাম, হালকা একটু সিদ্ধ করে নিতে হবে। তারপরে কাঁঠালটা মাংসের মতন, তোমরা রেসিপিটা দেখতে থাকো, নো স্কিপ করে। মাংসও ফেলে এমনভাবে রান্না করবো না মাংসও ফেলে। মশলা, পেঁয়াজ, সামান্য একটা একটু জিরা, একটুখানি আদা, চারটা কাঁচা লঙ্কা।
তো এখন দু বাপ বেটি, আমার হাত কেটে গেছে বলে দু বাপ বেটি এখন এসে হেল্প করছে, আর আমি এদিকে রেগে গেছি, একটু হেল্প করে দেয় না, কী করে এখন মশলা এখন করি, এখন কী করে এখন পেঁয়াজ কাটি, তাই বলছি একটু হেল্প করে দাও না। তো এখন দু বাপ বেটি এসে হেল্প করে দিচ্ছে। আর দেখো এদিক মধ্যে কাঁঠালটা আমার সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালটা আমি ওই পাঁচ থেকে দশ মিনিট, অত দূর অতক্ষণ না, ছ সাত মিনিটের মতন সিদ্ধ করে নিলাম। এর আগে রান্না করেছি ওই প্রেশার কুকারে করে নিতাম, কিন্তু এখন কি ওই প্রেশার কুকারে করলে কি হয় বলো তো, ছোটো ছোটো পিস করে দিয়েছি তো গলে যাওয়ার চান্স থাকে, ওই জন্য প্রেশার কুকারে করলাম না। আর কাঁঠালটা যখন সিদ্ধ করতে দাও না, তখন না একটু লবণ আর একটু হলদি দিয়ে করলে ভালো হয়।
যে জলটা থাকবে কাঁঠালের সেই জলটা ফেলে দিব না, সেটা ইউজ করব। কড়াইটা ধুয়ে নিলাম, এই জলটা গ্রেভিতে দিব, ফেলে দিব না।
তোমাদেরকে বললাম যে কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি না, যে জলটা আছে না ওটা গ্রেভিতে দিব, ওটা জল আর ফেলে দিব না। মানে ওই কাঁঠাল সিদ্ধ করার যে ভিটামিন জলগুলো থাকে সেগুলো তো গ্রেভিতে ইউজ করা যায়। তো মশলা করা হয়ে গেছে, আমি মশলাটা এখন নিয়ে নিচ্ছি। মশলাটা নিয়ে এখন মশলাগুলো এখন ভাজা করে নিব। আমি গোটা টমেটো দিয়ে দিয়েছি, গোটা টমেটো কেটে ওগুলো দেইনি, মানে ওগুলো দেশি টমেটো তো তার জন্য কেটে দেইনি। তো টমেটোগুলো আর ওই মশলাগুলো একটু ভাজা করে নিচ্ছি, কষে নিচ্ছি, ভালো করে কষে নিতে হবে।
তো কষে নিচ্ছি। আর এখানে না একটা টিপস আছে, গোপন টিপস। সেই টিপসটা হলো কি জানো, তোমাদের কাশ্মীরও লঙ্কা লাগবে না, আর আমি বেশি কিছু মশলা দিয়ে বানাইও না, একদম ঘরোয়া পদ্ধতিতে মশলা দিয়ে বানাই, তাতে আমার হাজব্যান্ড খেয়ে নাম করে আমার, হ্যাঁ খুব ভালো বানিও বানাও তুমি। আর যে যে খেয়েছে ওরাও বলে হ্যাঁ তুমি খুবই ভালো রান্না করো। আমি নিজেই বলছি, তোমরা তোমরা এমনিতেই দেখবে, দেখলেই বলবে কমেন্ট করে। আর তোমরা একটা কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, কেন তোমরা পুরোপুরি ভিডিওগুলো দেখছো না বলো তো? একটু পাঁচ মিনিট কন্টিনিউ দেখো, পুরোপুরি না দেখেই তোমরা এরকম করে ছেড়ে দিচ্ছ কেন বন্ধুরা? আমার ভিডিওগুলোকে ভালো লাগে না? ভালো না লাগলেও একটু পাশে থাকো না, আর ভালো লাগলেও পাশে থাকো, না লাগলেও পাশে থাকো। তো যাই হোক, বক বক করতে করতে এদিকে কাঁঠালগুলো আমি বসিয়ে দিয়েছি। দেখো এদিকে মশলাগুলো কষে নিয়েছি, কাঁঠালগুলো বসিয়ে দিয়েছি। আর এদিকে একজন আমাদের রুমে ওর ফ্রেন্ড আসছে, তো আমি একটু গেলাম ওই ঘর রুমে, বেডরুমের ওইদিকে। এদিক মধ্যে ওকে বলছিলাম একটু সবজিটা ঘাটো, ও সবজিটা না ঘেটেই ও আবার আমার পিছনে পিছনে চলে এসেছিলো। তো এসে আমি খুব রেগে গেছিলাম, বলছিলাম হ্যাঁ তুমি সবজিটা কেন ঘাটোনি, তুমি কোথায় চলে গেছিলা? তো আমাদের এরকম সবসময় লেগেই থাকে, আমার এত রাগ ধরে যায় কি বলবো। তো তোমরা যদি অন ক্যামেরায় দেখো না প্রত্যেকটা মুহূর্তে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের দুজন কতটা কাইমাই, কতটা ক্যাচাল হয়, কতটা ঝগড়াঝাটি হয়ে থাকে সব সময়। মানে ও আমার পিছনে লেগে থাকবে, আমি আমি ওর পিছনে। ও যদি ডিউটিতে যায় বলে, যদি আমি ঘরে না থাকি ওর ভালো লাগে না, আর আমার ভালো, ও যদি চায় আমার ভালো লাগে না। তো দেখো কথা বলতে বলতে কষা হয়ে গেল, আর বেশি বেশি মশলা বললাম না, দেইনি। তো ভালো করে কষে নিতে হবে। একটু যদি যে বেশি তেল খায়, তোমরা যদি বেশি তেল খাও একটু বেশি তেল দিয়েও করে নিতে পারো, কিন্তু আমরা একটু বেশি তেল খাই না, পছন্দ লাগে না তেলের জিনিস, আমি খেতে পারি না।
কষাতে বেশি টেস্ট, মানে ভালো করে কষলে তবে টেস্ট হয়।
তো দেখো এখন ভালো করে কষে নিয়ে ওই যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিব।
চুলাটা না খুব আওয়াজ করে,
তো দেখো আজকে মার্কেট গিয়ে কাঁঠাল কিনে নিয়ে এসে হাত পাত কেটে মুটে কাঁঠাল রান্না করে আমার হাজব্যান্ডকে খাওয়ালাম। তাহলে ভাবো।
দারুণ একটা স্মেল বেরিয়েছে। জল দিব ঢেলে, যে জল
कैसे एसी लगाओ, कहाँ से लगाऊं? नया ले लो एसी।
খেতে হবে।
कहाँ से? दुकान से। दुकान से लगाएंगे। तो कहाँ से एसी लगाओगे?
রাত বাজে দশটা, চলো তাড়াতাড়ি করে ডিনারটা সেরে নেওয়া যাক। তো দুপুরবেলা ও তো ভাত খায়নি, ডালিয়া খেয়ে গেছিলো। আমরা একটু বিকালবেলা ভাত রান্না করে খেয়েছি, ওকে ডালিয়া খেয়ে পাঠিয়ে দিয়েছি। তো এখন ভোগ লেগে গেছে, তো তার জন্য ওকে এখন ভাত দিচ্ছি। আর ওর বন্ধুটা এসে গল্প করছে, ওকে একটু কাঁঠাল সবজি খেতে দিলাম। ওর বন্ধুটাকে একটুখানি কাঁঠাল সবজি খেতে দিলাম, বললাম ভাত খাও, ভাত খাবে না। তো চলো আমরা ততক্ষণে ডিনারটা শেষ করি, তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও আর কমেন্ট করো। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আরও ফিরে আসছি নতুন সুন্দর আর একটা ব্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আমি আমার হাজব্যান্ডকে এখন খাবারটা দিয়ে দিই। রাত অনেক হয়ে গেছে বন্ধুরা, good night all friend, love you, ভালো থেকো।
টেস্টটা কর, তুমি খেয়ে দেখো তো লবণটা। হ্যাঁ, লবণটা বল ঠিক আছে না?